হাতে তৈরি খুব সুন্দর দুটি রিং এমব্রয়ডারি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো স্টেপ বাই স্টেপ আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো রিং এমব্রয়ডারি ডিজাইন করার জন্য এখানে আমি একটু সার্কেল ড্র করে নিয়েছি এবং তার মধ্যে একটি সুন্দর ডিজাইন ড্র করে নিচ্ছি। তো আর্ট করার সময় মনে হয়েছিল একটি ইয়াররিং সেট তৈরি করব, কিন্তু এমব্রয়ডারি করার পর এটা দুইটা রিং তৈরি হয়ে গেছে। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এভাবে আমি হিট ইরেজেবল পেন দিয়ে খুব সুন্দর করে দুইটা ডিজাইন ড্র করে নিয়েছি। তো এখানে কচু সবুজ পাতা কালারের যে সুতাটা আছে না, ওটা ব্যবহার করেছি। আর এই কালারের সুতা দেখতে অনেক বেশি সুন্দর লাগে আর আমারও এই কাজটা করতে বেশ ভালোই লাগছে। তো প্রথমে আমি পাতার কাজটা করে নিচ্ছি। এভাবে সবুজ কালারের সুতা নিয়েছি আর এখানে লাসি সুতাটা ব্যবহার করেছি। দুইটা সুতা নিয়ে কাজটা করে নিচ্ছি। তো দুই সাইডে দুইটা রিংয়ের জন্য পাতাটা সেলাই করে নিচ্ছি। তো এই ফ্রেমটা দেখতে অনেক বেশি সুন্দর, কিন্তু কাজ করার সময় একটু লুজ মনে হয়, তার জন্য আমি এভাবে একটু টেনে টেনে কাজটা করছি। তো প্রথমে ইয়াররিংয়ের যে পাতাগুলো রেখেছি, এই পাতাগুলো সুন্দর করে সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি ফিশবোন স্টিচ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, তাহলে সুন্দর এই রিং এমব্রয়ডারি ডিজাইনটা আপনারা করে নিতে পারবেন। আর এই এমব্রয়ডারির ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ডিজাইন করে সুন্দর করে এরকম রিং নিজেরাই তৈরি করে নিতে পারবেন। বর্তমানে এ ধরনের হাতে তৈরি রিং এবং ইয়াররিং, চোখার এগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো আমিও ভাবলাম নিজের জন্য কিছু তৈরি করি। আমি সব কিছু নিজের জন্য আপাতত করছি আর সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এভাবে দুইটা রিংয়ের জন্য আমি পাতাগুলো সেলাই করে নিলাম। পাতা সেলাইয়ের কাজ হয়ে গেলে সাইডে যে রাউন্ডগুলো আছে সেটা আমি এখানে রানিং স্টিচ বা কাঁথা স্টিচ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। একটু নকশি নকশি করে সেলাইটা করে নেবেন, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। ফার্স্টে এরকম এক রাউন্ড কাঁথা স্টিচ দেওয়ার পর আবারও একই রকমভাবে একটু দূরে দূরত্ব রেখে কাঁথা স্টিচটা করে নেবেন, তাহলে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এই কাজটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী করে নিতে পারেন। আপনারা চাইলে এই রাউন্ডটা না দিয়েও সুন্দর করে রিং এমব্রয়ডারি করে নিতে পারেন। তো আমি একটু এরকম স্টিচ দিয়ে করছি, আমার কাছে এই ডিজাইনটা বেশি ভালো লাগে, এই জন্য আমি এরকম করেই করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এখানে আমি ফ্লাওয়ার এমব্রয়ডারি ডিজাইনটা করে নিচ্ছি। তো ফ্লাওয়ার তৈরির জন্য এখানে আমি বুলিয়ন স্টিচটা করে নিচ্ছি। আর এই বুলিয়ন স্টিচের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে অথবা আমার পেজের মধ্যে এই ভিডিওগুলো দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বুলিয়ন স্টিচটা দেওয়ার পরে একটা সুন্দর ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। এখানে কিছুটা রোজের মতো দেওয়ার চেষ্টা করেছি আমি। তো দেখতে পাচ্ছেন কিভাবে কাজটা করছি। তো এ পর্যায়ে আমি আরও কিছু ফ্লাওয়ার অ্যাড করে নিয়েছি, যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এরপরে আমার সবচেয়ে ফেভারিট যে কাজটা সেটা হচ্ছে ফ্রেঞ্চ not স্টিচটা করে নিচ্ছি। রিংয়ের মধ্যে ফ্রেঞ্চ not stitch দিলে আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। রিং হোক বা ইয়াররিং, দুইটাতেই এই ফ্রেঞ্চ নটটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এরকম ছোট ছোট করে ফ্রেঞ্চ not দিয়ে আমি পুরো সার্কেলটাকে একটু কভার করে নেওয়ার চেষ্টা করছি।
তো ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন, তাহলে সুন্দর এই ডিজাইনটা আপনারাও করে নিতে পারবেন। আর সেম ডিজাইন যে আপনাদের করতে হবে এমন না, তো ডিজাইনটা দেখে কিছুটা আইডিয়া নিতে পারবেন, আর আইডিয়া অনুযায়ী আপনারা নিজেরা নিজেদের জন্য সুন্দর করে এই জুয়েলারিগুলো তৈরি করে নিতে পারবেন। আর হ্যাঁ, বর্তমানে handmade jewellery অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, আর এই জুয়েলারিগুলো পরার পরেও দেখতে বেশ ভালোই লাগে। গ্রিন কালারের সুতো দিয়ে যে সার্কেলটা আমি এমব্রয়ডারি করে নিয়েছিলাম, তার মাঝখানে একটু লাইট ইয়েলো কালারের সুতো দিয়ে আবারও ভরাট করে নিচ্ছি, তাহলে এটা একটু কালারফুল হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি পুরো কাজটা দুই তার সুতো নিয়ে করেছি, আপনারা তিন তার চার তার যেভাবে হোক খুশি করে নিতে পারবেন। আমার কাছে তো এই রিং এমব্রয়ডারিগুলো অনেক বেশি ভালো লাগে, তো নিজের জন্য কিছু বানিয়ে রাখছি। এর আগে কিন্তু আমি পাশে যে ডিজাইনটা করেছিলাম সেটাতেও কিছু কাজ করে নিয়েছি, যেটা অফ ক্যামেরাতে করেছি। তো পাশে ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর আছে। তো এই ডিজাইনটা এখন আমি সুন্দর করে কভার করে নিচ্ছি। আমি কিছু ফ্রেঞ্চ not বেশি করে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে, না আমার কাছে যে এরকম করলে ভালো মনে হবে সেভাবে করে নিয়েছি। তো এই ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।